হজরত বেলা প্রত্যেক দিনার দেয় হাইয়াল সলা হজরত বেলাল প্রত্যেক দিনার জন্দায় হাইয়া হাইয়াল সলা প্রত্যেক আজান দিলে মানুষ গুলা নামাজের জন্য দৌড়ায় একদিন হজরত বেলাল হাইজার সলা বলে না হাইজার আল ফালা বলে না হজরত বেলাল বলে হাইয়াল জিহাত এই কথা শোনার পরে মসজিদ নবীর আশেপাশে এক ঘরের মধ্যে এক মহিলা প্রত্যেক দিন যখন ওই বেলাল আজান দিত মহিলা উঠিয়া নামাজ পড়ত ওই মহিলা নামাজ পড়ে কোরআন তিলাওয়াত করত এই মহিলা যখন শুনেছে বেলাল ওই আজানের সুরের ধ্বনি দিয়ে দিয়েছে যখন বেলাল বলেছে হাইয়াল আল ওই মহিলা আজকে ঘুম থেকে না ওঠে ওই মহিলার চোখ দিয়া টপ টপ করে পানি পড়তেছে ওই মহিলার পাশে শুয়ে আছে মহিলার সাত বছরের একটা সন্তান ওই সন্তানটা ওই মহিলা মাকে ডাক দিয়া বলে মা যখন আজাম দে হাইগিয়ার আজ চলা আর চাউন যখন দে হাইগিয়ার আল ফালা চাউণ্ড যখন প্রত্যেক দিন হজৰতে বেলাল দেয়। ও মা তুমি উঠে নামাজ পঢ়ো আর কোৰাম তিলাওয়া পঢ় অমা আজ কি কেন কান্না করতেছো তুমি আমারে জানাইয়া দাও ওই মহিলাটা বলে রে সন্তা এই বেলার প্রত্যেকদিন যখন বেলাল বলে তখন আমি ঘুম থেকে উঠে নামাজের মধ্যে দাঁড়াইয়া যাই এই এক মাস দুই মাস আগে এই সাউন্ড যখন দিয়েছিল হাইয়া আলাল জিহার আমার স্বামী তোমার বাবা হাইয়া আলাল জিহাদের সাউন্ড শুনিয়া আমাকে বলেছে মা আমার তরবারিটা দাও আজকে নামাজ কার জন্য বলবো হজরতে বেলাল তো আমার নবীর কথা অনুযায়ী আজান হজরতে বেলালের আজানের ধ্বনি ছাড়া সূর্য তো উঠে না হজরতে বেলালের আজানের ধ্বনি ছাড়া তো দিন হয় না ও স্ত্রী আমার আমার তোর দাও আমি জিহাদের ময়দানে যাব যখন ইমা সন্তানটাকে বলা আরম্ভ করলেন এরে সন্তান তোমার মা তোমার বাবা যখন ওই তরবারিটা নিয়া আমার কাছ থেকে বিদায় নিয়ে নিল ওই জিহাদের ময়দান থেকে তোমার বাবার ফিরে আসে নাই তোমার বাবা শহীদের শহীদের কাতারে সাবিল হয়ে গেছে আজকে ওই বেলা আগের মতই সাউন্ড দিয়েছেন হাই আলম জিহাদ এটা মানে হলো জিহাদের দিকে আসো নামাজ পড়ে জিহাদের ময়দানে যাওয়া লাগবে নামাজ পড়ে কাফের বেঈমানের বিরুদ্ধে পরিপূর্ণ যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে হযরতে বেলালের সাউন্ড দেওয়ার পর ওই মহিলা চোখ দিয়া যখন টপ টপ করে পানি পড়া আরম্ভ করলো ওই মহিলা বলল সন্তান আমা আমি নবীকে কতটা মহাবত করি জানো আমি নবীকে কতটা ভালোবাসি জানো